কোপ আমেরিকার প্রথম ম্যাচ নিয়ে চলছে নানান ধরনের জলঘোলা আর্জেন্টিনা দুই শূন্য গোলে জিতেও স্বস্তিতে নেই কানাডার দাবি আর্জেন্টিনা ম্যাচ জিতছে দুই নম্বরই করে তারা চায় যাতে আর্জেন্টিনার জরিমানা হোক তারা দুই নম্বরই করে ম্যাচ জিতেছে এদিকে বিশ্ব চ্যাম্পিয়নরা ম্যাচ জিতেও বিপাকে পড়ে গেছেন তারা তাদের সর্বোচ্চ দিয়ে খেললেও দুই শূন্য গোলে জয়ের পরেও তাদের নানান রকমের কথা শুনতে হচ্ছে তাদের নিয়ে নানান ধরনের ট্রোল করা হচ্ছে এদিকে আর্জেন্টাইন সমর্থকদের নানাভাবে করা হচ্ছে ট্রোল আর্জেন্টিনা এই ম্যাচে উনিশটি শট নিছে তার মধ্যে নয়টি শট অন টার্গেট পঁয়ষট্টি পার্সেন্ট বল পাসিং রেটে ছয়শো ষাটটি পাস খেলেছেন তারা অপরদিকে আর্জেন্টিনার ধারের কাছেও নেই কানাডা কানাডা দশটি শট করেছেন তার মধ্যে দুটি শট অন টার্গেট কানাডা পঁয়ত্রিশ বল পাসিং রেটে তিনশো সাতাশটি বল পাস খেলেছেন এখন আপনারাই বলেন কমেন্টে কারা ভালো খেলেছে আর আর্জেন্টিনাকে কেনই বা জরিমানা দিতে হবে ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পাশেই থাকুন নতুন নতুন ভিডিও জন অপেক্ষা কৰোঁ